নবম শ্রেণীর জীবন জীবিকা অর্ধবার্ষিক মূল্যায়ন প্রশ্নের সমাধানের সর্বশেষ ধাপ পাঁচ নং ধাপের সমাধান করে দিচ্ছি। এই পাঁচ নং ধাপে বলা হয়েছে বিপণন আইডিয়া এবং গ্রাহক সেবা নিয়ে। এখানে প্রথম প্রশ্ন আছে, উৎপাদিত পণ্য বিক্রয়ের জন্য কি কি কৌশল অবলম্বন করা যেতে পারে তা লিখো। তো আমরা দেখলাম বিক্রয়ের জন্য কৌশল অবলম্বন করা যেতে পারে লক্ষ্য এবং বাজার প্রতিযোগিতা নির্ধারণ করা, সোশ্যাল মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া পোস্ট করা, ওয়েবসাইট এবং বিভিন্ন মেলায় পণ্যের দোকান দেওয়া, নিয়মিত সবার সাথে যোগাযোগ এবং মত গ্রহণ করা, প্রতিযোগিতামূলক এবং ন্যায্য মূল্য দেওয়া, বিভিন্ন ধরনের ছাড় দেওয়া, অনলাইন প্ল্যাটফর্ম বা স্থায়ী একটা দোকানের ব্যবস্থা করা, আকর্ষণীয় পেশাদার প্যাকেজিং বা বিক্রয়ের পর সেবা দেওয়া। পরবর্তী প্রশ্ন আছে, কোনো বিপণন আইডিয়া থাকলে সেটি উল্লেখ করতে হবে এবং গ্রাহকদের জন্য কি কি ধরনের ধরনের সুবিধা নিশ্চিত করার পরিকল্পনা আছে। তো গ্রাহকদের জন্য সুবিধা দেওয়ার সুবিধা আমরা দিতে পারি, বিভিন্ন ধরনের ছাড় দিতে পারি, প্রথমবার কেনাকাটায় ছাড় দিতে পারি এবং বিভিন্ন কেনাকাটায় বিভিন্ন তাদের পয়েন্ট দিতে পারি এবং অর্ডারে বিনামূল্যে ডেলিভারির সুযোগ দেওয়া যায় এবং রিটার্ন এবং এক্সচেঞ্জ সুবিধা দিলে মানুষ বেশি বেশি এটার প্রতি আকর্ষণ হবে। এর পরবর্তী প্রশ্ন ছিল, গ্রাহকদের সম্ভাব্য প্রতিক্রিয়া মোকাবেলা করার জন্য কি কি কৌশল থাকবে তা উল্লেখ করো। তো গ্রাহকদের গ্রাহকদের যে কোনো প্রতিবিধা প্রতিক্রিয়া মোকাবেলা করার জন্য আমরা যে পদক্ষেপগুলো গ্রহণ করতে পারি, চব্বিশ ঘন্টা সাত দিনে চব্বিশ ঘন্টায় সাপোর্ট দিতে পারি, দ্রুত এবং সহজে রিটার্ন এবং রিফান্ড ফান্ড দিতে পারি, নিয়মিত গ্রাহকদের মতামত এবং পরামর্শ গ্রহণ করতে পারি। এইভাবে আমরা মোকাবেলা করতে পারি। পরবর্তী প্রশ্ন আছে, এই সেবার জন্য নতুন কোন কোন প্রযুক্তি ব্যবহার করা যায় তার সুযোগ সুবিধাগুলো লেখো। তো এই এই ধরনের জন্য আমরা চ্যাটবট ইউজ করতে পারি, যেটা হচ্ছে অটোমেটিক অটোমেটিক গ্রাহকদের যে কোনো কথার উত্তর দিবে। আমরা ক্রিয়াম ব্যবহার করতে পারি, যা যে কোনো গ্রাহকদের তথ্য সংগ্রহ, ইন্টারাকশন ট্র্যাকিং, ব্যক্তিগত পরিষেবা প্রদান করতে পারে। আমরা হচ্ছে অমনিচ্যানেল সাপোর্ট দিতে পারি, আইভিআর টেকনোলজি ব্যবহার করতে পারি, লাইভ চ্যাটের ব্যবস্থা করতে পারি। এভাবে আমরা প্রযুক্তি ব্যবহার করতে পারি। এই ছিল ধাপ পাঁচ। ধন্যবাদ সবাইকে। পরবর্তী প্রশ্ন যথাসময়ে আপলোড করা হবে, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.